বিচারহীন 365 দিন, তাই ন্যায় বিচারের দাবিতে আবার রাত দখল মেদিনীপুরে। একটি বছর পর এখনো মেলেনি বিচার। তাই অভয়ার ন্যায় বিচারের দাবিতে বৃহস্পতিবার মেদিনীপুর শহরের পঞ্চুর চকের রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে অভয়া মঞ্চের ডাকে আবার রাত দখল কর্মসূচি। এদিন সন্ধ্যা 7টা শুরু হয় রাত দখল কর্মসূচি। মেদিনীপুর শহরের শিক্ষা, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক জগৎ সহ বিভিন্ন কর্মের মানুষরা এদিনের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে প্রতিবাদে সোচ্চার হয়। সন্ধ্যা থেকেই চলে নানান প্রতিবাদী সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বক্তব্য। একই সঙ্গে রাস্তায় চিত্র অঙ্কনের মাধ্যমে প্রতিবাদে সামিল শিল্পী সমাজ।
তার সঙ্গে বিপ্লবের দর্শন, নৈরাজ্যের দর্শন, সে শিখেছিল বইও সংগ্রহ করে মানুষের কাছে অনেক আশা নিয়ে এসেছে। মেদিনীপুর অন্যায়ের প্রতিবাদ করে, বিদ্যাসাগর মশাই থেকে শুরু করে যে প্রত্যেকটি মানুষের বাঁচার অধিকার আছে। আর কি বলছে? বলছে মেয়েদের একজন চিকিৎসক ছিলেন এবং চিকিৎসক হিসেবে কাজ করছিলেন কোথায়? আরজিকর হাসপাতাল, পাঁচটা গুরুত্বপূর্ণ মেডিকেল কলেজের অন্যতম আরজিকর মেডিকেল কলেজ। সেখানেও এক স্বাধীনতা সংগ্রামীর নাম রাধা গোবিন্দ। ভারতে চিকিৎসা বিজ্ঞানের, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের, আমি আয়ুর্বেদের কথা বলছি না, আমি যোগব্যায়াম, সিদ্ধাই এসবের কথা বলছি। সেই সরকারি প্রতিষ্ঠানে কাজ করতে করতে একটা মেয়ের এমন ক্ষতি হয়ে গেল, তোলা হয়েছিল। সেই সমস্ত প্রশ্ন এখনো আমাদের ভেতরে রয়েছে, তাই আমাদেরকে রাত দখল করতে হচ্ছে, আমরা বাধ্য হচ্ছি। আমাদের যে জাতীয় সঙ্গীত।
আর এইটা একটা জায়গা আছে কোথায়? আর এই সবাই বাইকে বলতে বলো যে গোটা মিছিলে ওই মোবাইলের আলো জ্বালিয়ে জ্বালিয়ে যাবে, নাড়িয়ে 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 নাড়িয়ে।
ভারত পিছিয়ে আয়।
বিচারহীন আমরা ন্যায় বিচারের লড়াইয়ের রাস্তার ময়দান আমরা ছাড়িনি। আবার এক বছর পরে 14ই আগস্ট বিচারহীন এক বছরের পরে আমরা রাস্তা দখল আর রাত দখলে নেমেছি।
একটু পিছিয়ে চলো, একটু পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।
তিলোত্তমার ধর্ষকদের শাস্তি দিতে হবে, এই দাবিতে আজকের এই মিছিলে শুভবুদ্ধি সম্পন্ন সকল অংশের মানুষ এক হন। We want, we demand. রক্ত চোখ তিলোত্তমার রক্ত। ঢাকের কাঠির একটাই স্বর, ঢাকের কাঠির একটাই স্বর, ঢাকের কাঠির একটাই স্বর, প্যান্ডেলে প্যান্ডেলে উঠুক স্বর। পিসি থেকে পিসা চিনি, পিসি থেকে পিসা চিনি, পিসি থেকে পিসা চিনি।